আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে একটু জ্বরটা কমছে। সন্ধ্যাবেলা মনে হইল একটু গলা ব্যথা, পরে মেয়েরা বলতেছে আম্মু খিচুড়ি রান্না করি মাংস দিয়ে। আমার দুই মেয়ে খিচুড়ি রান্না করতে পারে, সে মজা হয়, আমার চেয়ে ওরাই ভালো পারে। তে বললো আম্মু কয়টা কাঁচামরিচ এনে দাও গাছে থেকে। সন্ধ্যাবেলায় গেলাম কাঁচামরিচ ছিঁড়তে। গেলাম, মেয়েরে বললাম যে রাত করে কাঁচামরিচ ছিঁড়তে যাবো না, তাও বললো যে আম্মু। পরে বৃষ্টি দেন বাইরে, বাইরে এই ফুটা ফুটা বৃষ্টি পড়তাছি পড়তাছি। তারপর কাঁচামরিচ কয়টা এনে দিলাম, এই যে এনে দিলাম। পেঁয়াজ রসুন কাটলো আর মরিচ গিলে রাখছে, আনামি মনে হয় দিব। আর মাংস গিলে এই যে আমার বড় মেয়ে মাংস কাটাকাটি করতেছে, ওই আমার বড় মেয়ে রান্না করবো খিচুড়িটা। তো এই যে মাংসটি ছোটো ছোটো করে কেটে রাখছে, তারপরে আদা রসুন বাইটে নিল নিজেই। নগদ নগদ বাইটা তরকারি রান্না করলে বলে ওর ভালো লাগে। পরে নিজে বাটলো, তে চুলা অন করে পাতিল বসাই দিছে, দিয়ে যে তেল কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে আদা দিয়ে লাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে হইলো এই যে মাংস কাইটে রাখছে, যে চাউল দিয়ে রাখছে, পোলাওর চাউল এগুলা। এখন অল্প একটু পানি দিয়ে দিল, হ্যাঁ দিয়ে তারপরে লাড়াচাড়া দিয়ে এখন সব ধরনের মশলা দিব। তো আমার আপুরা তো অনেক মজার মজার রান্না ভিডিও দেয়, আমি তো পারি না, আমি অনেক মজার মজার রান্নাও বেশি করি না। ছেলে মানুষ বাসায় থাকলে হয়তো ভালো মন্দ রান্না করা হয় প্রায় প্রায়। আর আমরা মেয়েরা যখন খাই, যখন যা মন চায় তাই খাই, আলসেমি করে রান্না বান্না করা হয় না মজার মজার। তো যাই হোক, এই যে বিরিয়ানির মাংস আসাল, মাসে খাসির মশলা আসাল, গরুর মাংসের মশলা আসাল, এগুলাই দিতাছে। দিয়ে কয় আম্মু এগুলা দিয়ে খিচুড়ি রান্না করব। এক পদের ডাউল দিয়ে, ডাউলও নাই সন্ধ্যাবেলা, ডাউল এখন দোকান থেকে আনতে যাবো তাও যাই নেই। পরে বললাম যে যে ডাউল আছে ওগুলা দিয়ে রান্না করো। পরে এক পদের ডাউল দিয়েই এই যে রান্না করতেছে। তে মশলাগুলা দিয়ে ভালো করে কষাই নিছে, দেন কালারটা কি সুন্দর হয়েছে, মশলাগুলা কষানো কি সুন্দর হয়েছে। তো মেয়েরে বললাম তুমি রান্না করতেছ, তাই আমি একটু ক্যামেরা বন্দি করে নেই। পরে নিলাম হালকা হালকা করে একটু, পুরাটুকু হয় নাই নেওয়া। ও অন্য একজনে রান্না করলে তো পুরাটুকু নেওয়া হয় না, এসে বসে থাকি করে। তো যাই হোক, এই যে মাংসটা কষানো হয়েছে। আর দুইটা ঠ্যাং ছিল, ওইটিও বাইছে ওর মাংসের মধ্যে দিয়ে দিছে, দিয়ে ডাউলগুলো দিয়ে একটু কষাই নেব।
তে কাছে বা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, যদি কোনো অংশে ভালো লাগে তাহলে একটা like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, জানি আমার যে কোনো ভিডিও ছাড়লে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো এই যে চাউলগুলা দিয়ে দিল মাংসটা কষাইয়া। আর নতুন বন্ধু যদি হয়ে থাকেন, আমার ভিডিওটা দেখেন, কোনো অংশে একটু যদি ভালো লেগে থাকে তাহলে একটা ভালো কমেন্ট করে যাবেন, একটা শেয়ার, একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন দেখা। আর কালকে আপুরা অনেকেই, আমি অনেক দিন অনলাইনে থাকি, বেশিরভাগই অনেকগুলা না হলেও ওরকম 40-50টা ভিডিও অনেক ভিজিট করেছি, কিন্তু আমার ভিডিওতে যায় দেখলাম যে 10-15টা কমেন্ট পড়েছে। কিন্তু এরকম কিন্তু ঠিক না। আমি যে কষ্ট করে আপনাদের বাড়িতে যাই ভিডিওগুলো ভিজিট করার জন্য, তা আপনাদেরও তো এরকম আসা উচিত, তাই না? এটাই তো নিয়ম। আমি আপনার পাশে থাকবো, আপনি আমার পাশে থাকবেন, এটাই তো নিয়ম। তে যাই হোক, অনেক বক বক করলাম, অনেক সময় আমার আপুরা হয়তো রাগ করে, আর সরি, আল্লাহ হাফেজ।